ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand টোটকা নিয়ে এসেছি আরেকটি আপনার জন্য অত্যধিক সহজ সরল, কিন্তু হিন্দু মেথোলজিতে এই টোটকার একটি বিশেষ স্থান। আমার ধারণা এই টোটকাটি লাখ লাখ লোকেরা করছে এই মুহূর্তে। যখন টোটকাটি আমি বলবো তখন আপনার লাগবে, হতে পারে আপনিও করছেন। এটি হিন্দু মেথোলজির মধ্যে একটি অনিবার্য টোটকা। উত্তর ভারত, মধ্য ভারতে এই টোটকাটির প্রচলন ভীষণ ভীষণভাবে। আমার যত বন্ধু বান্ধব পরিচিত আছে তারা এই টোটকাটি করে। তাদের কথা এটা শান্তির টোটকা, তাদের কথা এটা অর্থের টোটকা, তাদের কথা এই টোটকা যেদিন থেকে ওরা শুরু করেছে ওদের আর্থিক, মানসিক এবং পারিবারিক স্থিতি বদলে গেছে। দর্শকগণ, এই টোটকাটি আমিও করি এবং আমি আমার বন্ধু বান্ধবদেরকে এটা করতে প্রেরিত করেছি। আজকে প্রথমবার আমি আপনাদের সামনে এই টোটকাটি এনেছি। আমাদের হিন্দু ম্যাথোলজিতে একটি অবতারের ভীষণ ভীষণ মুহূর্ত, কৃষ্ণ। এই যে কৃষ্ণ, যেটা মহাভারতের একটি অদ্ভুত পাত্র, পাণ্ডবকে জিতাবার পিছনে যারা ছিল তাদের মধ্যে একটি হচ্ছে কৃষ্ণ। একটি ছোট গল্প আপনাকে শোনাই মহাভারতের। যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ, কৃষ্ণ রথ নিয়ে অর্জুনের সঙ্গে দাঁড়িয়ে আছে এবং অর্জুনকে বলছে রথ থেকে নামো। তো বলছে, সারথি, হে প্রভু, আমি তো ভেবেছি এই রথ নিয়ে মহলে যাব। বলছে না, তুমি রথ থেকে নামো। অর্জুন বিনা কোনো প্রশ্ন করে রথ থেকে নেমে গেল। এবার কৃষ্ণ নামলো, নেমে অর্জুনের পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, রথের দিকে তাকিয়ে, হে বজরংবলী, আপনিও এবার চলে আসুন। বজরংবলী যখনই নেমে কৃষ্ণ আর অর্জুনের কাছে এসেছে, পুরো রথটি ধাও ধাও করে জ্বলে উঠেছে। এটা মহাভারতের অধ্যায়। অর্জুন অবাক হয়ে কৃষ্ণকে জিজ্ঞেস করল, বলল, প্রভু রথটা এইভাবে জ্বলল কি করে? বলল, শুনো, বজরংবলী আমাদের ঢাল হয়ে সমস্ত বানগুলোকে রক্ষা করেছে। এতগুলো অগ্নেয়াস্ত্র, দিব্য অস্ত্র এই রথের মধ্যে সমানো ছিল। আর আমিও রাধে রাধে লিখে রাধে রাধেকে উচ্চারণ করে তোমার রথ চালাচ্ছিলাম। অদ্ভুত মহাভারতের। দর্শকগণ, মনে রাখুন, সকালে যখন ঘুমের থেকে উঠবেন, আপনার প্রথম শব্দ, প্রথম লেখা রাধে রাধে হবে। প্রথম শব্দ, প্রথম লেখা রাধে রাধে হবে। এই রাধে রাধে সূর্য উদয় হবার আগে যদি আপনি উঠে লিখেন প্রথম শব্দ রাধে রাধে দুইবার, বাস রাধে রাধে। এবং এই তারপরে যখন সূর্য উদয় হবে, সূর্য অস্ত পর্যন্ত আপনি কি থাকেন কি করেন দেখুন, পুরো দিনটি আপনার মঙ্গলময় হয়ে উঠবে, স্বর্ণময় হয়ে উঠবে। পুরো দিন শুধু একটি কাগজে রাধে রাধে ইয়া একটি ডায়েরিতে রাধে রাধে লিখবেন, বাস। আর যদি পারেন আপনার বন্ধু বান্ধবদের কাছে এই রাধে রাধেটা পাঠাবেন। দর্শকগণ, কৃষ্ণের, বিষ্ণু, নারায়ণের আশীর্বাদ এই রাধে রাধে যে উচ্চারিত করবে, তার আশেপাশে গরিবি আর দুঃখ কখনো আসবে না। এটা আজমায়া হুয়া সদিयों से চলা রহা হ্যায় রাধে রাধে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।